আসসালামু আলাইকুম, আমি আছি এখন মাইজখার দক্ষিণ খার বাগুর রামপুর বিলগড়া পাঁচটি গ্রামের বাজার। তো আমরা দেখাবো আমাদের বাজারটা, গ্রামের যে বাজারটা। চলুন আমরা বাজারের ভিতরে যাই। হ্যাঁ, কইলে আসসালামু আলাইকুম সোহাগ ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছো?
তো কি এটা আলহামদুলিল্লাহ ভালো। আমাদের বাজার থেকে কি কি কিনলেন?
তো বাজার থেকে মাছ নিছি, কবি নিছি, আটা নিছি।
যাক, বাজার কিরকম আমাদের বাজার?
বাজার আলহামদুলিল্লাহ ভালো।
যাক মাশাআল্লাহ,
ক্রেতা এবং বিক্রেতার জন্য মাইজখার বাজার খুবই বিখ্যাত। এখানে সকালবেলা টাটকা শাক সবজি থেকে শুরু করে তরতাজা মাছ পাওয়া যায়। তাই আশেপাশে সকলকে আমন্ত্রণ জানানো হলো এই বাজারে পরিদর্শন এবং ক্রয় বিক্রয়ের জন্য।
যাক মাশাআল্লাহ, ধন্যবাদ সোহাগ ভাইকে। আমাদের দেশি লাউ, ন্যাচারাল, কোনো ভেজাল নাই। হ্যাঁ মুরব্বী, এই কি অবস্থা ভাই,
হুম, ভালো।
কি করতেছেন?
এই রুটি বানাইতেছি।
কিরকম সেল হয়?
ভালো।
যাক আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম মামা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আছে ভালোই, মোটামুটি আল্লাহ রাখছে।
যাক, ব্যবসা বাণিজ্য ভালো হয়নি আমাদের গ্রামে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ মামা ভালো আছে।
আসসালামু আলাইকুম মাসুদ ভাই, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
যাক, কি মাছ আনলেন আজকে?
রুই, পাঙ্কাশ, সিলভার, বাটকি।
বাজার কি অলরেডি শেষের পথে?
বাজার শেষের প্রতি।
ও, বাজার শেষের পথে। আমরা দুঃখজনক, মানে সম্পূর্ণ বাজারের যে ভিডিওটা দেখাইতে পারলাম না। তো যতটুকু আছে আমরা ততটুকু দেখাবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রাশেদ ভাই, ব্যবসা বাণিজ্যের কি পরিস্থিতি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, শুকরিয়া, ভালো আছি।
দেখ আমাদের মানে গ্রামে বাজার অনেক ভালো না?
জি ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, রাশেদ ভাইয়ের সাথে কথা বললে অনেক ভালো লাগলো। ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি অনেক ভালো। ধন্যবাদ রাশেদ ভাইকে। দুধের বাজার এখন বর্তমানে দুধ শেষ হয়ে গেছে, বাজার শেষের পথে, তো এই কারণে আমরা দুধ পাইতেছি না। এই যে ওনারা দুধ নিয়ে আছে, কতগুলো দুধ আছে। অনেক ব্যবসা বাণিজ্য, ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
মোটামুটি ভালো আছে, মোটামুটি ভালো আছে।
যাক যাক মোটামুটি ভালো আছে, তাইলে বোঝা গেল নি ফুল ভালো না।
ফুল ভালো, ফুল ভালো না, মোটামুটি ভালো আছে।
যাক আলহামদুলিল্লাহ,
বাজারের তুলনায় মোটামুটি ভালো আছে।
যাক আলহামদুলিল্লাহ। ওকে। এখন।